ফোনটা একটু ডিস্টার্ব।
জয় RCM। কেমন আছেন আপনারা?
ভালো আছি।
Thank you. আমরা আমাদের দৈনন্দিন জীবন, মানে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে সমস্ত প্রোডাক্ট আমরা ব্যবহার করে থাকি, আমরা কোথায় না কোথায় মার্কেটে কিনি। গুড মর্নিং থেকে গুড নাইট পর্যন্ত, মানে সকাল থেকে রাত্রি শোয়া পর্যন্ত সমস্ত প্রোডাক্ট আমরা কোনো না কোনো জায়গা থেকে কিনি। সে জায়গাটার নাম হলো কি?
দোকান।
দোকান, মানে রিটেলার। রিটেলারের কাছে নেই, কেমন? রিটেলার সেই প্রোডাক্টটি বানায় না, সে কার কাছে নেয়?
হোলসেলার।
হোলসেলের কাছে নেয়। হোলসেলার সেই প্রোডাক্টটি বানায় না, ডিস্ট্রিবিউটার।
রিপোর্টার।
ডিস্ট্রিবিউটার সেটা বানায় না, সেটা আনে C&F এর কাছে। C&F সেটা বানায় না, সে আনে এজেন্টের কাছে। এজেন্ট সেটা বানায় না, কোম্পানি ম্যানুফ্যাকচারিং। এইভাবে আমরা প্রোডাক্ট কিনে থাকি। কোম্পানি কোনো একটা প্রোডাক্ট যখন তৈরি করে পুরো 55 টাকার সঙ্গে, লাভের সঙ্গে 55 টাকায় আমাদের কাছে আসে সেই প্রোডাক্টটি 100 টাকায়।
100।
আমরা মার্কেটে কোনো একটা প্রোডাক্ট যদি তৈরি হয়, আমরা জানবো কি করে? মনে করুন একটা পেস্ট, টুথপেস্ট, এই টুথপেস্টটা এসেছে নতুন, আমরা কি করে জানবো? আমাদের জানাবার জন্য কোম্পানি কি করে, একটা অ্যাড করে, এডি, অ্যাডভার্টাইজমেন্ট।
এয়ারটেল মার।
অ্যাড আপনি আর আমি দুজনে করলে কেউ নেবে না। কাকে দিয়ে করতে হবে? যারা আর্টিস্ট, যাদেরকে মুখ পরিচিতি আছে, যেরকম আপনি কোনো ক্রিকেটার হতে পারে, কোনো ফিল্ম স্টার হতে পারে, কোনো গণ্যমানের ব্যক্তি হতে পারে, যার দিয়ে অ্যাডটা করানো হয়।
এয়ারটেল করে।
আর আমরা সেই অ্যাডের মাধ্যমে জানতে পারি। জানার পরে আমরা আমাদের প্রয়োজনীয় প্রোডাক্টটা, দ্রব্যটা কোথায় যাই? দোকানদারের কাছে কিনতে। ঠিক আছে? তাতে কি হয়, 55 তৈরি, 100 বিক্রি। মাঝখানে যে সমস্ত ব্যক্তিরা আছে এরা ফ্রিতে করবে না, ভগবান এদের সব কিছু দিয়েছে, কি এরা ফ্রিতে করবে?
না।
ফ্রিতে করবে না। প্রত্যেকের কি হবে? পার্সেন্টেজ চাই। তাই কোম্পানি একটা নির্ধারণ করেছে 45% পয়সা এদেরকে ডিস্ট্রিবিউট করা হয়। কেমন? আমরা 55 তৈরি, 100 পাই, 45% পয়সা এই মিডিল ম্যান লোক নিয়ে যায়। আজ ভারতবর্ষে 20% লোক ধনী আর 80% লোক গরিব। আমরা সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মেহনত করি, রোজগার করি, মাথার ঘাম পায়ে ফেলি, আর সেই পয়সা নিয়ে এসে আমাদের ঘর চালাবার জন্য আমরা মার্কেটে খরচা করি। এই 80% লোক খরচা করে, আর এই মাঝখানে যে বিচেলুয়ে আছে 20% লোক, এরা ধনী ব্যক্তি, ব্যবসায়ী ব্যক্তি। আজ এদের কাছে এদের ছেলেরা দেশ বিদেশে পড়ে, বড় বড় হোটেলে খাওয়া দাওয়া করে, 5 স্টার হোটেলে থাকে, বিদেশে পড়াশোনা করে, কাদের পয়সা? আমাদের পয়সায়। কেমন? আমরা এটাকে এদেরকে ভুল বলতে পারবো না। কেন? এটাকে বলা হয় ট্রেডিশনাল মার্কেট। আমার পিতাজি, আমার বাবা, দাদু, ঠাকুরদা, তারা আমাদেরকে শিখিয়ে এসেছে, বেটা তোমার জীবন চালাতে হলে তোমাকে এইভাবে প্রোডাক্ট পারচেস করতে হবে। এরাও কিন্তু ভুল নয়, এরা এদের জায়গায় ঠিক আছে। এখন সান, 1997 1997-এ ফ্যাশন শুটিং প্রাইভেট লিমিটেড নামক এক কোম্পানি রাজস্থান ভিলওয়াড়ায় অবস্থিত। উনি 1997 সালে এশিয়ার টপ 10-এর একজন ব্যবসায়ী। কেমন? উনি হঠাৎ 2000 সালে RCM জন্ম দেয়। উনি ভাবলো যে আমি বহু বছর ধরে এইভাবে কারবার করে আসছি, কিছু লোকের লাভ হচ্ছে, 80%-এর লোকের টাকা 20% লোকের ভেতরে চলে যাচ্ছে। উনি ব্যবসাটা ঘোরাবার চেষ্টা করলো যে আমি ব্যবসাটা যদি অন্য রূপে করি, আমিও প্রোডাক্ট তৈরি করব পুরো প্রফিটের সঙ্গে, 55 টাকা লাভের সঙ্গে, আর আমিও মার্কেটে ডিস্ট্রিবিউটার বানাবো। এখানে কাস্টমার হিসাবে মাল নিতে হবে, এখানে ডিস্ট্রিবিউটার হিসাবে মাল নিতে হবে। কোম্পানি বলছে আমি 80 পা আসছি, আপনি 20 পা আসুন। আর এখানে তৈরি হয় RCM এর PUC, কেমন? এখানে আপনি প্রোডাক্টটা পাবেন। কোম্পানি বলছে আমি 55 তৈরি করব আর 80 পা আগিয়ে আসবো, আপনি 20 পা আসুন। আর এখানে তৈরি হয় 100 টাকা, তাহলে এখানেও 100 টাকা, এখানেও 100 টাকা। আমি কেন নেবো? কেননা এখানে বলছে আমি MRP থেকে আপনি 10% থেকে 20% ডিসকাউন্ট পাবেন, আর যে মিডিল ম্যান 45% নিয়ে যাচ্ছিল সেই 45%-এর আপনি পার্টনারশিপ বানাবো লাভে। পার্টনারশিপ কথার অর্থ হলো আপনি আর আমি দুজনে মিলে যদি শেয়ারে ব্যবসা করি, উভয় দুজনে ইনভেস্ট করতে হবে। কিন্তু এখানে কি বলছে যে ইনভেস্ট আপনাকে করতে হবে না, আমি ইনভেস্ট করব, আমি প্রোডাক্ট বানাবো, আপনি শুধু লোকের বাড়ি পর্যন্ত পৌঁছে দেন, তার লাভের 45% পার্টনারশিপ বানাবো। কেমন? এই সিস্টেমকে বলা হয় DSM, direct selling method. কেমন? ডিস্ট্রিবিউটার হতে গেলে আপনাকে কি করতে হবে? এখানে একটা KYC দিতে হবে। কেওয়াইসির মধ্যে কি দিতে হবে? Aadhaar card, PAN card, bank passbook, একটা ফটো, মোবাইল নাম্বার, নমিনি, 18 বছর হতেই হবে তার আধার কার্ড দিলে আপনাকে একটা কেওয়াইসি করে দেওয়া হবে। কেমন? কেওয়াইসি করে দেওয়ার পরে আপনাকে একটা ডিস্ট্রিবিউটার নাম্বার দেওয়া হবে। সেই ডিস্ট্রিবিউটার নাম্বার নিয়ে আপনি এখানে যে RCM এর পিক আপ সেন্টারে এসে আপনি প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এখন কি হয়ে গেছে নতুন জামানাতে, এখন জয়নগরের বুকে যারা কেনাকাটা করবে তাদের যদি 500 টাকার প্রোডাক্ট উনি নেয়, ফ্রি হোম ডেলিভারি হয়ে যাবে, ফ্রি হোম ডেলিভারি হয়ে যাবে, কোনো চার্জ লাগবে না। 10% ডিসকাউন্টও পাবেন, 20% ছাড়ও পাবেন, আর 45%-এর পার্টনারশিপও থাকবে। আর আপনাকে এই সিস্টেমে স্বাগত করার জন্য আজ ভারতের কোম্পানির কয়েকটা উদ্দেশ্য আছে। কি উদ্দেশ্য? প্রথম হলো মহিলা সশক্তিকরণ, সৎ সুরক্ষা আর স্বাবলম্বন।
কেমন? এই অভিযান প্রচার উনি শুরু করেছে। আমরা এই প্রচারের একজন ভালো সেবক হয়ে এই সেবা দিতে পারবো। একটা নতুন ভারতের নির্মাণ তখন গঠন হবে। আজ মহিলা, প্রত্যেকটা ব্যক্তি পড়াশোনা শিখে মহিলারা সারা জীবন তার জীবনটা একটা রান্নাঘরের কিচেনের ভেতরে থেকে যায়, তার জীবনের বাইরের আর কিছু হয় না। সে যদি ভাবে যে আমি এই বিজনেসটা যদি করতে পারি, এই বিজনেসের ভেতরে কিছু একটা পাওয়া যাবে। আজ মনে করো 20% লোক আমাদের 80% লোকের পয়সা নিয়ে চলে যাচ্ছে, কেমন? তাহলে আমাদেরকে করতে কি হবে? এই পয়সা বাঁচাতে চাও কি চাও না?
চাই।
গুড। আজ মনে করুন আমাদের একটা ফ্যামিলি, কিছু মনে করবেন না, আমি, বাবা, মা, স্ত্রী আর আমার দুই সন্তান, এইভাবে তৈরি হয় ফ্যামিলি, কেমন? আজ বাড়ির যে